রাজ্যের এডিসি এলাকার বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে জাপানে কর্মসংস্থানের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে টিটিএডিসি প্রশাসন। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
জাপানের নেভিস এইচআর এর সাথে মৌ স্বাক্ষর করে রাজ্যের এডিসি এলাকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে টিটিএডিসি প্রশাসন। বিশেষ করে GNM, BSc nursing pass out ছাত্রছাত্রীদের ব্যাঙ্গালোরে জাপানি ভাষার বিশেষ প্রশিক্ষণ দিয়ে তারপরই পাঠানো হবে জাপানে। শুক্রবার Agartala 79 টিলার গোর্খাবস্তি এলাকায় এক সাংবাদিক সম্মেলন করে একথা বলেন মহারাজা প্রদ্যোত কিশোর দেববর্মা। এই সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন নেভিস এইচআর সিইও মিসেস তাকাকো ওসিবুচি সহ অন্যান্যরা। এছাড়াও সাংবাদিক সম্মেলনে প্রদ্যোত কিশোর দেববর্মা উল্লেখ করেন, প্রশিক্ষণ নেওয়ার সময় যুবক যুবতীদের 1 টাকাও খরচ করতে হবে না। জাপানে কর্মসংস্থান হবার পরে এই টাকা স্যালারি থেকে অল্প অল্প করে কেটে নেবে নেভিস এইচআর সংস্থা। শুধু তাই নয়, প্রশিক্ষণ নেওয়ার সময় ছাত্রছাত্রীদের 50,000 টাকা দিয়ে সাহায্য করবে এডিসি প্রশাসন। সেই সাথে তিনি বলেন, ভারতবর্ষের ট্যালেন্টের অভাব নেই, ম্যান পাওয়ার রয়েছে, কিন্তু কর্মসংস্থান নেই। অবশ্য জাপানে অর্থনৈতিক মার্কেট থাকলেও যুবকদের সংখ্যা কম, সেই দেশে কর্মীদের বেতনও ভালো। ইতিমধ্যে ভারতবর্ষের আসাম, মেঘালয়, মিজোরাম, উড়িষ্যা সহ বেশ কয়েকটি রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের মাধ্যমে জাপান পাঠানো হচ্ছে। তাই ত্রিপুরার এডিসি এলাকার বেকার যুবক যুবতীদের কথা মাথায় রেখে এই উদ্যোগ নিয়েছে টিটিএডিসি প্রশাসন।
See such talented young boys and girls from my state. They only lack in communication skills.
Exactly.
In terms of talent, our youngsters are as good. मतलब कि हमारे जो यूथ है, they are as good as anyone. लेकिन अपॉर्चुनिटी नहीं मिलता। If a nurse or a caregiver can earn 2 lakhs a month, their accommodation is looked after, everything is looked after, they can have a better tomorrow. And learning a new language is always good for us. आज much higher than anybody. उनके पास एक एजिंग पॉपुलेशन है और हमारे पास यंग पॉपुलेशन है। उनके पास पैसा है और हमें नौकरी चाहिए। And our people here, जो हमारे लोग हैं north east, they are one of the best people when it comes to treatment. आप if you go to all the five-star hotels, whether it's in India or abroad, maximum people you see from Manipur, Nagaland, Mizoram, because they have a platform. I also want the same platform to be given to our youngsters from Tripura.